হ্যালো ভিউয়ার্স, বেকে কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কে কে চিনেন অবশ্যই জানাবেন এই জিনিসটা। এটা হচ্ছে তালের শাঁস। বাই the way, আঁই কিন্তু নোয়াখাইল্লা, ওই কারণে ভাবলাম যে একটু নোয়াখাইল্লা ভাষায় কথা কই। স্বাগতম অনগরে আঁরার একটা নতুন ভিডিওতে। তো এই আজকে মেলা দিন পর ভাবলাম কিছু একটা মাখি খাওয়া যাক, কিন্তু কিছু পাই নাই। শেষমেশ এই পেঁপে দেখে ভাবলাম যে না, আজকে পেঁপেই খাই, পেঁপে মাখা খাই। যদিও আমি মাখি নাই, আমার ভাইঝি একটারে ধরি আনি মাখাইলাম, যদিও হেতি মাখতো চানো, জোর করে জোর জবরদস্তি করি হেতিরে দি মাখাইছি। বলছি যে তোর লই বিকেলবেলা হাঁটতে যামু, তারপরে একটু মাখি দে, যেহেতু খাইতে মন চার। যাই হোক, এর কিছুক্ষণ পরে আবার চিল্লাচিল্লি শুরু করে দিছে, কারণ হেতির হাত চুলকার, হেতি হাঁটতো না। ফাইনালি আঙ্গো পেঁপে মাইকবেলা রেডি। যা যা উপকরণ লাগবো আমরা সব কিছু একটু একটু করে দিয়ে দিছি। তেঁতুল, লবণ, যা যা মরিচের গুঁড়া, চিনি, সব কিছু পরিমাণ মতো একটু একটু করে দিই। এরপরে দিয়ে মাখা শুরু করছে। ফাইনালি আঙ্গো মাখা জোখা শেষ। এবার আমরা এটা সুন্দর করে পরিবেশন করে লই চলে গেছি বাড়ির পাশে হাঁটতে। যেহেতু এদিকে কথা দিছিলাম যে তোর লগে বিকেলবেলা হাঁটতে যামু, তো এদিকে বাইরে গেলাম। এরপরে চলে গেলাম হেতিরে লই কাশফুল দেখাইতে। হেতি তো কাশফুল দেখি মেলা খুশি, যেহেতু শরৎকাল চলে, বেকে কাশফুল লই মেলা ঢং ঢং করে ছবি দের, আমরা দুজনে মেলাক্ষণ ঢং করলাম, ছবি টবি তুললাম। তো এই ছিল আজকে আমাদের লেজি ব্লগস। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।